কবরে মুর্দার অবস্থা কি? আপনি ঢাকা থেকে চাঁদপুর আসেন লঞ্চে, বুঝার জন্য বলছি। ষাটনলের এখানে মেঘনায় পড়ার সঙ্গে সঙ্গে এমন একটা ঝড় ঢেউ, মৌজন কাজ জোলাল পাহাড়ের মতো তরঙ্গমালার মধ্যে লঞ্চটা পড়ে গেল, লঞ্চটা ডুবে গেল, আপনি মেঘনায় পড়ে গেলেন। অমক প্রতাপ উন্মত্ত ভীষণ তরঙ্গ ভঙ্গ, এইভাবে এসে আপনাকে সলাৎ করে যখন আঘাত করে, নাক মুখ দিয়ে নোনা পানি ঢুকে, আপনি একটা খড়কুটা পেলেও ধরার চেষ্টা করেন, ভাসার চেষ্টা করেন। আল মাইয়িতু ফিল কুবুরে, কবরে দাফন করা মুর্দার অবস্থা নবী বলেন সাগরে পড়া ওই লোকটার মতো। সে শুধু হাতড়ায় যে কি ধরলে একটু টেকা যাবে, কতক্ষণ থাকা যাবে, কতক্ষণ বাঁচা যাবে। সেই কবর কি আমাদের সামনে আসে না নাই? আলহামদুলিল্লাহ। তিনটা প্রশ্ন হবে, মান রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা। তিনটা প্রশ্নের জবাব যদি আপনি ঠিকভাবে দিতে পারেন, আপনার কবরের সাথে আল্লাহ বলবেন বেহেশতের দুয়ার খুলে দাও, ওর কবরের সাথে বেহেশতের দরজা খুলে দাও। দুনিয়ার সময়ের হিসাব মতো, দুনিয়ার সময়ের হিসাব মতো প্রত্যেক দিন দুই দুইবার সকাল সন্ধ্যায় বেহেশতের নাস্তা তার কবরে কিয়ামত পর্যন্ত খাওয়াও। দেখছেন পেনশনা বল, এখনো হাসর হয় নাই, বিচার হয় নাই, কিন্তু কবরে বসে অ্যাডভান্স খাওয়াইতেছে। বাংলাদেশের জেলখানায়, দুনিয়ার সব দেশের জেলখানায় দুই রকমের আসামি আছে, কিন্তু দুই রকমের কয়েদি আছে। একরকম কয়েদি আমজনতা, তারা কি খায়? জেল দারোগার পক্ষ থেকে কন্ট্রাক্ট দেওয়া হয় একদল কন্ট্রাক্টরকে। মূলা যে সময় গরুয়ে খায় না, এই সময় ট্রাকে ট্রাকে মূলা কিনে ওই বেচারা খাওয়ায়। ডাটা মাইরা যেগুলা ঘোড়ায় পাও দিলে ভাঙে না, এগুলারে মুগের উপরে কেটে কেটে ওদেরকে খাওয়ায়, জেলখানার কয়েদিদেরকে। আবার এমন কয়েদিও আছে কেবিনের মধ্যে, এসি কেবিনের মধ্যে এমন কয়েদিও আছে, তার বাসা থেকে খানা আসে, বাসা থেকে। এরপরে তাকে খানাটা খাওয়াবার আগে ডাক্তার আসে, ডাক্তার এসে খানাটা পরীক্ষা করে যে এই খানাটা এই স্যারকে, বড় স্যারকে, যে স্যার বন্দি আছে, এই স্যারের খাওয়ানো ঠিক হবে কিনা, খাইলে আবার মরে টরে নাকি, কোনো অ্যাকশন রিয়াকশন হলে তো সরকার দায়ী হয়ে যাবে। এই যুগে অবশ্য দায়ী হয় না, কিন্তু রাষ্ট্রবিজ্ঞানে এটা ফ্যাক্ট, এটা বাস্তব।
এবং জেলের পক্ষ থেকে যেই খানা এই কেবিনওয়ালাদেরকে, ফার্স্ট ক্লাস যারা পায়, ফার্স্ট ক্লাস কয়েদিদেরকে দেওয়া হয় গোডা গোডা মুরগি। কি গোডা গোডা মুরগি, ফিস্ট রোস্ট। তাহলে একদল মাইরা খাইতে খাইতে শেষ, কি মূলা খাইতে খাইতে তাদের পেট ডাইরেক্ট হয়ে গেছে। আরেক দল জেলখানায় বসে বসে কোরমা পোলাও গোটা গোটা মুরগি খায়, ঠিক কিনা বলেন? আল্লাহর কসম, হাসরের মাঠে উঠার আগ পর্যন্ত আপনাকে যখন দাফন করা হবে, আপনার কবরটা জেলখানা হবে। এখন কবরটা ওই যে গোটা গোটা মুরগি ফিশ টোস্ট খাওয়ার মতো জেলখানা হোক, এটা চাননি? সবাই বলেন চান? যে যে চান পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করবেন। যে যে চান আর সালাত মিফতাহুল জান্নাহ, যে যে চান তার ইমানের দাবি, তিনি কোরআনের সাথে সম্পর্ক গভীর করবেন। যে যে চান তার ইমানের দাবি, কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান, তারা যেন আলেম ওলামা দেখলে ভক্তি করে, শ্রদ্ধা করে। আলেম ওলামাকে ভক্তি, কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান, তাদেরকে আল্লাহ বেহেশত দিয়ে দেবে, আলেমের মহব্বত করেছে এই জন্যে। আর এই যুগে আলেম লম্বা কর্তা দেখলে কয়, কি কয়? ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা ইয়াদহাকুন ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন। লম্বা কর্তা আর টুপি মাথা দিয়ে যদি যায় তাহলে একদল আবু জাহেল, উতবা, ওয়ালিদ, ফেরাউন, নমরুদের দল, তারা বলে এ এ এ এ এ এ এ এই যায়। 37.5-এ বন্ধ, এক আল্লাহ তারা গাদ দিছে, কাপড়ের দাম তো তারাই বাড়াইছে। ভাই, আমার জামাই গা দেই বরগুনা মাহফিল করে আমি বরিশাল সদরঘাট টার্মিনালে নামছি, বরিশাল। দুই যুবক এসে আমার জামাকাল ধরি ধরি টানে। আমি কি কিরে ভাই, তোমরা কি দেখো? হুজুর কাপড় কদ্দুর লাগছে, দেখছেন নি কারবার? আমি কি কেন, আপনার দরকারটা কি? কে এইভাবে বড় বড় জামা বানায়, আপনারাই তো কাপড়ের দাম বাড়াইছেন। এমন আপনারা পুরা দেশ ল্যাংটা থাইও তো কমাইতে পারলেন না। আমার জামা মোটে দুইটা, আমার জামা মোটে দুইটা, শীতকালের দাম ওটা, গরমকালের দাম চিকন পাতলা, এই দুইটা। আপনাকে জামা কয়টা? হুজুর হিসাব নাই। এই সময় তো ঠাডাই সবার দেওয়ানোর দরকার আছিল, আমরা কাপড়ের দাম বাড়াইছি। আচ্ছা, 116 জন আলেমের বিরুদ্ধে নামের তালিকা দেওয়া হয়েছে। এরা বাংলাদেশ থেকে ওয়াজ করে, এই করে সেই করে বিদেশে টাকা পাচার করেছে 116 জন আলেম।
বছর তো গনে আইল, একজন বোধহয় পাওয়া গেছে, টাকা পাচার করেছে, একজন বোধহয় পাওয়া গেছে। জোরে কর ভাই, যদি এদেরকে পাওয়াই যেত এই লাইনে, তাইলে এদের যে কি অবস্থা করত। ভাই, বিদেশে তো আমি যাই, প্রত্যেক বছরই যাই, দুনিয়ার বিভিন্ন দেশে যাই, টাকা পাচার করার আমারও তো একটা সুযোগ আছে। জীবনে যা কামাই করেছি, যা প্রয়োজন ন্যূনতম খাইছি, বাকিটা আল্লাহর রাস্তায় খরচ করেছি। এটাই জীবন, এটাই সত্য, এটাই বাস্তব, ঠিক কিনা বলেন? এখন একজনের নাম আমি বলি না, বিভিন্ন পত্রিকাও দেখি, আর নিন্দুকেরা বলে কি মুরগি কবির নাকি, পাকিস্তান আর্মিরে মুরগি সাপ্লাই দিত। চেয়ারম্যান ভাই, আপনারা তো এটা ইতিহাসে পড়ছেন, মুরগি সাপ্লাই দিত। এখন সে মুক্তিযোদ্ধা হয়ে গেছে, আর আমি হয়ে গেছি রেজাকার। প্রিয় ভাইয়েরা, এটা আমার আলোচনার বিষয় নয়। বিবেক বলতে কথা, সবচেয়ে বড় বিবেক, সবচেয়ে বড় আদালত আপনার বিবেক। এরপরে আবার তিনজনে মিলে এই কর্মটা করেছে। একজন হেই হলনা কবির, হলনা, আরেকজন সুপ্রিম কোর্টের বিচারপতির ওখানে তুরিন আফরোজ, নামটা শুনছেন বোধ হয়, মায়েরে গেদি ডাক্কায় বাসাত্তন বার করে দিছে, মায়েরে। এগুলো বাস্তব, আমরা বলি না। অনেক ইতিহাস আমাদের পেটে। আমি তো বুড়ো হয়ে গেছি, কোন সময় আবার মরি যাই। দোয়া করেন যে ইতিহাস কিছু কই যাইতাম হারি। সরকারের কোনো দোষ নাই, বাবু যা বলে, পারিষদ বলে তার শতগুণ, ঠিক কিনা? সরকারের এইভাবে তোলা দিয়া দিয়া গাছের ডাও খাইছে, ডালার ডাও খাইছে, সালার ডাও খাইছে, তলার ডাও খাইছে, সব খাইয়া টাইয়া করলো খালাস, ঠিক কিনা বলেন?